আপনার জমিতে পনেরো থেকে বিশ মণ ধান চলে আসবে, তাই কিনা? আউশ মৌসুমে একটু কম ধানই হয়। তাহলে দেখেন এই পাঁচ কেজি বীজের বিনিময়ে এখন টাকার হিসেব করলে পরে কম, তাই কিনা? কিন্তু গিফটের সঙ্গে কি টাকা তুলনা হয়, তাই বলেন? সরকার তো কি করছে, এটা গিফট করছে আমাদেরকে, তাই না? যে সরকারের কথা হলো প্রতি ইঞ্চি যেন পতিত না থাকে, তাই তুলনা হবে। আমরা পেনশন শুনে হলো সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে, তাই কিনা? এরা চাকরি শেষে কি পায়? পেনশন পায়। কিন্তু এখন সরকার কি করে দিছে, সবাই পেনশন পাবে। এখন কিভাবে পাবে? সার্বজনীন পেনশন নামে একটা পেনশন করছে। অনেক কৃষক কিন্তু আমাদের কিন্তু প্রায় একশোর উপরে কৃষক কিন্তু পেনশন করছে। এখন আপনারা এখানে দেখেন আজকে প্রায় সতেরোশো আঠারোশো কৃষক আসছে ক্রমান্বয়ে, এখনো অনেকে আসেনি, আমরা অল্প জনকে আসতে বলছি। একসঙ্গে আঠারো জন আসলে তো আমরা জায়গা দিতে পারবো না আঠারোশো জনকে। এই আপনারা যদি ক্রমান্বয়ে সবাই যদি পেনশন করেন, এই জায়গায় আমি পেনশন করতে বলতেছি না, আমাদের উপসহকারী কৃষি অফিসার আছে, ওনারা সবাই জানে মাঠে। এবং আপনারা যদি না যদি জানেন, ইউনিয়ন পরিষদে যাবেন, নিকটস্থ ওখানে সচিবরা আছে, তারা আপনাদেরকে বিনামূল্যে পেনশনের কার্যাবলী করে দিবে। এখন পেনশনের সিস্টেমটা কৃষকদের জন্য খুবই সহজ, ঠিক আছে না? আপনি যদি পাঁচশো টাকা দেন, সরকার আপনাকে পাঁচশো টাকা দিবে তোমার, ঠিক আছে না? এখন এই ক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা এখানে সরকারি ফান্ডে টাকা জমা দিচ্ছি, সরকার বদল হলে আবার চলে যাবে কিনা? এরকম হওয়ার কোনো সুযোগ নাই। আমরা যে খাত থেকে আমাদের বেতন আসে সেই খাতে এই টাকাগুলো জমা হবে। অর্থাৎ দেখেন অনেক সময় সরকার চেঞ্জ হচ্ছে, রাষ্ট্রপতি চেঞ্জ হচ্ছে, বিভিন্ন সময় চেঞ্জ হচ্ছে, তাই কিনা? প্রধানমন্ত্রী চেঞ্জ, কিন্তু সরকারি চাকরিজীবীদের কি বেতন ভাতা কি বন্ধ হয় বলেন? এই পেনশনের আওতায় আসলে আপনারা সরকারি পেনশনে যেতে হবে। তো এই সম্পর্কে ইউএনও মহোদয় আরো বলবে, আমরা শুনবো, ঠিক আছে না? তো যাই হোক, আমরা সবাই পেনশন করবো তো, কি বলেন? এটা করা দরকার কিনা তাই বলেন?